হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের এক জনপ্রিয় সেরা নাটক স্কুল গ্যাং এর সেরা 6 জন জনপ্রিয় অভিনেত্রী সম্পর্কে আলোচনা করব। এবং আমরা আজকে আরোহী মিম, শায়লা সাথী, নাজিয়া বর্ষা, অনন্যা ইসলাম, লামহা আনসু ও দীপ্তিমণি এদের পজিশন ও ফ্যান ফলোয়ার সম্পর্কে জানব। তো আমাদের লিস্টে 6 নম্বরে রয়েছে দীপ্তিমণি। দীপ্তিমণি নতুন অভিনেত্রী হলেও খুব অল্প সময়ে সে অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী হয়ে গিয়েছে, বিশেষ করে প্রাঙ্ক কিং টিমের সাথে যুক্ত হওয়ার পর। আর বর্তমানে তিনি বিভিন্ন চ্যানেলে অনেক নাটক করতেছেন। আর এই অভিনেত্রীর চেহারার ওপর প্রায় সব ছেলেরাই ক্রাশ। বর্তমানে তার ফেসবুকে ফলোয়ার রয়েছে 49,000 ও ইনস্টাগ্রামে রয়েছে 750 জনের মতো ফলোয়ার। তারপর 5 নম্বরের লিস্টে রয়েছে লামহা আনসু। এই মুহূর্তে তিনি নতুন অভিনেত্রী হলেও অনেক জনপ্রিয় ও সেরা একজন অভিনেত্রী হয়ে উঠেছেন। তিনি প্রাঙ্ক কিং টিমের সাথে নিয়মিত কাজ করছেন। এছাড়াও তিনি বিভিন্ন অনুষ্ঠান ও গানে নাচ এবং অন্যান্য অভিনয় করে যাচ্ছেন। তার বর্তমান বয়স খুবই কম, কিন্তু এত অল্প বয়সে এত জনপ্রিয়তা অর্জন করতে পারবে কেউ ভাবতেই পারেনি। এই মুহূর্তে তার ফেসবুকের ফলোয়ার 23,000 আর ইনস্টাগ্রামের ফলোয়ার 1,000 প্লাস। এরপর 4 নম্বরের লিস্টে রয়েছে অনন্যা ইসলাম। তিনিও এখন খুবই জনপ্রিয় ও সেরা একজন মডেল এবং অভিনেত্রী। বিশেষ করে প্রাঙ্ক কিং এর সাথে কাজ করে রাতারাতি ভাইরাল হয়ে পড়েছেন। তো বর্তমানে তার ফেসবুকের ফলোয়ার রয়েছে 22,000 প্লাস ও ইনস্টাগ্রামের ফলোয়ার রয়েছে 50,000 প্লাস। তারপর নাম্বার 3-তে রয়েছে নাজিয়া বর্ষা। তিনি মূলত প্রাঙ্ক কিং টিমের সাথে যুক্ত হওয়ার আগে থেকেই বিভিন্ন ইউটিউব চ্যানেলে নাটক করে অনেক জনপ্রিয় ও পপুলার হয়ে আসছেন। আর প্রাঙ্ক কিং তার প্রথম নাটক ছিল হ্যালো বিয়ান সাহেব এবং সে বর্তমানে প্রাঙ্ক কিং এন্টারটেইনমেন্ট ও অন্যান্য ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে নাটক অভিনয় করেছেন আর জনপ্রিয়তার তুঙ্গেও রয়েছেন। বর্তমানে তার ফেসবুকের ফ্যান ফলোয়ার রয়েছে 59,000 ও ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে 1,36,000। এরপরে লিস্টে 2 নম্বরে রয়েছে শায়লা সুলতানা সাথী। তিনি প্রাঙ্ক কিং এর টিমের অনেক পুরাতন ও খুবই জনপ্রিয় একজন অভিনেত্রী। বর্তমান সময়ে তিনি প্রাঙ্ক কিং ও অন্যান্য ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে কাজ করতেছে এবং তার কাজ দিয়ে লাখ লাখ ছেলেদের মন জয় করে নিয়েছে অলরেডি। তো এই অভিনেত্রীর বর্তমানে ফেসবুকে ফ্যান ফলোয়ার রয়েছে 45,000 ও ইনস্টাগ্রামে 1,47,000-এর উপরে ফ্যান ফলোয়ার রয়েছে। তো বন্ধুরা, আমাদের লিস্টে 1 নম্বর রয়েছে আপনাদের সবার পরিচিত মুখ, সবার প্রিয় একজন অভিনেত্রী আরোহী মিম। প্রাঙ্ক কিং এর সাথে সেই প্রথম থেকে আরোহী মিম কাজ করে আসতেছে এবং কাজ করতে করতে এখন আকাশচুম্বী জনপ্রিয়তা অর্জন করেছে সে। আর সেই সাথে এখন বিভিন্ন টিভি চ্যানেল ও ইউটিউব চ্যানেলে অভিনয় করে যাচ্ছে এবং তার প্রত্যেকটা নাটক ভাইরাল হচ্ছে।
আর মিলিয়ন মিলিয়ন ভিউসও হচ্ছে এবং তার সুন্দর চেহারার উপরে লাখ লাখ ছেলে ক্রাশ খেয়ে বসে আছে অনেক আগেই। তো সে যাই হোক, বর্তমানে আরোহী মিমের ফেসবুকের ফ্যান ফলোয়ার রয়েছে 2,67,000 ও ইনস্টাগ্রামের ফলোয়ার রয়েছে 6,78,000-এর মতো। তো বন্ধুরা, জনপ্রিয় এই ছয়জন অভিনেত্রীর মধ্যে আপনার কাছে সবথেকে বেশি কার নাটক দেখতে ভালো লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।